নীলা, এই গ্রামটা দেখ কি শান্ত, কিন্তু মানুষের মনে শান্তি নেই। সবার মুখে কেমন একটা চিন্তার ছাপ। ঠিক বলেছিস মালা, ওদের জীবনে সুখের অভাব, কিন্তু সুখ জিনিসটা কি তা নিয়ে আমাদের দুজনের ভাবনা তো আলাদা। একদম। আমি মনে করি মানুষের যা নেই তা পেলেই তারা সুখী হয়। অভাব পূরণ হলেই তো সুখ। আমি এক মুহূর্তে এদের সব দুঃখ দূর করে দিতে পারি। আমি তা মনে করি না। বাইরের জিনিস দিয়ে পাওয়া সুখ ক্ষণস্থায়ী, আসল সুখ আসে ভেতর থেকে। যখন মানুষ নিজে কিছু অর্জন করে, একে অপরকে ভালোবাসে, তখনই তারা সুখী হয়। তোর এই কঠিন কঠিন কথা আমি বুঝি না। চল, আজ একটা প্রতিযোগিতায় হয়ে যাক। এই গ্রামে আমরা দুজন প্রবেশ করব, দেখব কে মানুষের জীবনে বেশি স্থায়ী সুখ এনে দিতে পারে। বেশ, তোর প্রস্তাবে আমি রাজি, কিন্তু শর্ত হলো আমরা নিজেদের পরিচয় গোপন রাখবো। আর এক মাস পর আমরা এই জায়গায় ফিরে এসে দেখবো কার দেওয়া সুখ টিকে আছে।
হ্যাঁ, সৃষ্টিকর্তা, এবারও ফসল ভালো হলো না। মহাজনের ঋণ কি করে শোধ করব? ছেলে মেয়েগুলোর মুখে দুবেলা ভাত তুলে দিতে পারছি না। এই জীবন রেখে আর কি লাভ?
তার সামনেই পরী মালা এক সাধারণ নারীর রূপে আবির্ভূত হয়। আপনার কি হয়েছে? এত চিন্তিত কেন?
কে আপনি? আপনাকে তো এই গ্রামে আগে দেখিনি। আমার চিন্তার কথা শুনে আর কি হবে, আমার ভাগ্যটাই খারাপ।
ভাগ্যকে দোষ দেবেন না। বলুন তো, আপনার এখন সবচেয়ে বেশি কি প্রয়োজন?
কি প্রয়োজন? আমার এক বস্তা টাকা প্রয়োজন। তাহলে আমি মহাজনের ঋণ শোধ করতাম, ভালো বীজ কিনতাম, ছেলে মেয়েদের জন্য নতুন কাপড় কিনতাম। কিন্তু এসব তো শুধু স্বপ্ন।
যদি আপনার স্বপ্ন সত্যি হয়, আপনি চোখ বন্ধ করুন।
কেন?
আপনি চোখ বন্ধ করুন না একবার। জসিম দ্বিধা নিয়ে চোখ বন্ধ করে। এরপর মালা তার জাদুর ছড়ি ঘোরাতেই জসিমের সামনে মোহরে ভর্তি একটি বড় বস্তা আবির্ভূত হয়। এবার চোখ খুলুন।
এ কি? এ তো মোহর! আমি স্বপ্ন দেখছি না তো? এ কোথা থেকে এলো? আপনি কে?
আমি কে তা জেনে কাজ নেই, এগুলো এখন আপনার। আপনার সব অভাব দূর হবে। এবার আপনি সুখী তো?
সুখী? আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমার আর কোনো চিন্তা নেই। আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব।
ধন্যবাদ লাগবে না, সুখে থাকুন। একটা সময় ছিল এই বাড়িটা মানুষে গমগম করত। ছেলে, ছেলের বউ, নাতি নাতনি সবাই ছিল। এখন আমি একা। এই বাড়িটা আমাকে খেতে আসে, কথা বলারও কেউ নেই।
চাচি, একা একা বসে কি ভাবছেন? কে মা, তুমি তো এই গ্রামের নও। আর কি ভাববো, নিজের একাকী জীবনের কথা ভাবি। বয়স হয়েছে, এখন আর কেউ খোঁজও নেয় না। আপনার এই ভাঙা ঘরে থাকতে বুঝি কষ্ট হয়? কষ্ট তো হবেই, চাল দিয়ে জল পড়ে, দেয়ালগুলো নড়বড়ে, কিন্তু কে সারাবে? আমার তো কেউ নেই। যদি আপনার একটা সুন্দর বাড়ি হয়, যেখানে কোনো কষ্ট থাকবে না। গরিবের আবার সুন্দর বাড়ির স্বপ্ন? স্বপ্ন সত্যিও তো হতে পারে। আপনি শুধু বলুন, আপনি একটি সুন্দর নতুন বাড়ি চান কিনা? চাইবো না কেন, অবশ্যই চাই। ঠিক আছে, আপনি ওই গাছতলায় গিয়ে একটু বসুন, আমি আসছি। চাচি, এবার এদিকে আসুন। এ কি, আমার বাড়ি এত সুন্দর! আমি কি স্বপ্ন দেখছি? না চাচি, এটা এখন আপনার নতুন বাড়ি, এখানে আরামে থাকবেন। এবার আপনি সুখী তো? মা, কে তুমি? তুমি কি পরী? আমি যে কতটা সুখী তা বলে বোঝাতে পারবো না। আমিনা বেগমকে বিদায় জানিয়ে মালা চলে যায়। আর কতদিন এভাবে চলবে? ঘরে এক মুঠো চাল নেই, তোমার রোজগারে কিছুই হয় না। আমি বাপের বাড়ি থেকে কি দেখে তোমার ঘরে এসেছিলাম?
আমি কি চেষ্টা করছি না? কাজই তো পাই না। সারাদিন খেটেও যা পাই তা দিয়ে কি হয়? তুমি শুধু খোটা দেওয়া ছাড়া আর কি পারো?
খোটা দেব না তো কি করব? আমার একটা ভালো শাড়ি নেই, না আছে এক টুকরো গয়না। অন্য বাড়ির বউদের কত কি আছে।
আমার কাছে টাকা থাকলে কি আমি দিতাম না? আমার কি ইচ্ছে করে না তোমাকে সুখে রাখতে?
হঠাৎ মালা তাদের সামনে এসে দাঁড়ায়। তোমরা এভাবে ঝগড়া করছো কেন?
আপনি কে? আমাদের ব্যক্তিগত ব্যাপারে নাক গলাচ্ছেন কেন?
রাগ করছো কেন? আমি তোমাদের সাহায্য করতে চাই। তোমাদের ঝগড়া শুনে বুঝলাম তোমাদের জীবনে অনেক অভাব। আচ্ছা, তোমরা কি পেলে সবচেয়ে বেশি খুশি হবে? কি পেলে খুশি হব? আমার এক বাক্স গয়না চাই, আর অনেক নতুন শাড়ি চাই। পারবেন দিতে?
আর আমার চাই একটা বড় দোকান, ব্যবসা করে অনেক টাকা আয় করতে চাই।
বেশ, তোমাদের দুজনের ইচ্ছাই পূরণ হবে। মালা জাদু করে কুলসুমের সামনে একটি গয়নার বাক্স ও অনেকগুলো দামি শাড়ি আবির্ভূত করে। হারুনের হাতে আসে একটি দোকানের দলিল এবং কিছু টাকা।
এ কি করে সম্ভব?
অবিশ্বাস্য, এগুলো সব আমার? হ্যাঁ, সব তোমাদের। এবার তো আর ঝগড়া করবে না, এবার তোমরা সুখী?
আমরা পৃথিবীর সবচেয়ে সুখী দম্পতি।
হ্যাঁ, আমাদের আর কোনো দুঃখ নেই। মালা হাসি মুখে তাদের কাছ থেকে বিদায় নেয়।
কি ব্যাপার সোহেল, তোমাকে এত চিন্তিত লাগছে কেন?
আর বলবেন না মোড়ল সাহেব, জসিমের কথা ভাবছি।
জসিম? কেন, তার কি হয়েছে? শুনলাম সে নাকি হঠাৎ বড়লোক হয়ে গেছে।
হ্যাঁ, সেটাই তো চিন্তার কারণ। কোথা থেকে এক বস্তা মোহর পেয়েছে, এখন আর আগের মতো নেই। কারোর সাথে কথা বলে না, সারাদিন ঘরের দরজা বন্ধ করে বসে থাকে, রাতেও ঘুমায় না, মোহর পাহারা দেয়।
শুধু তাই নয় মোড়ল সাহেব, আমি কাল ওকে ওর নিজের ভাইয়ের সাথে ঝগড়া করতে দেখলাম। ওর ভাই কিছু টাকা ধার চাইতে এসেছিল, আর জসিম তাকে তাড়িয়ে দিল, বলল এই টাকার উপর কারো হক নেই।
যে জসিম একসময় নিজের ভাগের খাবারটা তার ভাইকে দিয়ে দিত, সে আজ এমন বদলে গেল। টাকা ওকে সুখ দেয়নি, ওর থেকে মনুষ্যত্ব কেড়ে নিয়েছে।
হুম, বড়ই চিন্তার বিষয়। হঠাৎ পাওয়া সম্পদ মানুষকে প্রায়ই বিপথে নিয়ে যায়।
পাশ থেকে বুড়ি রূপী নীলাপরি সব শোনে। সে আমেনা বেগমের নতুন বাড়িতে গিয়ে দেখে বাড়িটা সুন্দর কিন্তু প্রাণহীন। চাচি, বাড়ি আছেন?
কে?
আমি এক পথচারী, আপনার সুন্দর বাড়িটা দেখে একটু জল খেতে এলাম।
এসো মা, ভেতরে এসো।
আপনার বাড়িটা তো খুব সুন্দর, মনে হচ্ছে আপনি খুব সুখে আছেন।
আর সুখ, সুন্দর দেয়াল কি কথা বলতে পারে? ঝকঝকে মেঝে কি আমার একাকিত্ব দূর করতে পারে? আগের ওই ভাঙা ঘরে তবু প্রতিবেশী এসে বসতো, কথা বলতো। এই বড় বাড়িতে কেউ ভয়েই আসে না, ভাবে আমি বড় লোক হয়ে গেছি, অহংকারী হয়ে গেছি। আমি আগের থেকেও বেশি একা হয়ে গেছি মা।
তাহলে এই সুন্দর বাড়ি আপনার কোনো কাজেই আসছে না?
না, আমার মানুষ চাই, কথা বলার সঙ্গী চাই। এই দালান আমার কাছে কারাগারের মতো লাগে। নীলা তার হাত ধরে সান্ত্বনা দেয়।
আমি তোমাকে কতবার বললাম দোকানের লাভের টাকা থেকে আমাকে আরো কিছু গয়না করিয়ে দাও।
আজব তো, সবে তো দোকান শুরু করলাম, এখন টাকা জমাতে হবে, ব্যবসা আরো বড় করতে হবে, কিন্তু তোমার শুধু গয়নার চিন্তা।
তাহলে এত টাকা দিয়ে লাভ কি হলো যদি আমি মনের সুখে খরচই করতে না পারলাম? তুমি একটা কৃপণ।
আর তুমি একটা অপচয়ী। টাকা কি করে আয় করতে হয় তা তো জানো না, শুধু খরচ করতে জানো। আগের ওই অভাবের দিনগুলোই ভালো ছিল, অন্তত আমাদের মধ্যে ভালোবাসাটা ছিল।
ভালোবাসা দিয়ে পেট ভরে না, আমার যা ইচ্ছা আমি তাই করব।
দুজনে মুখ ঘুরিয়ে বসে থাকে। নীলা এক ক্রেতার ছদ্মবেশে সব দেখে।
মালা শুধু জিনিস দিয়েছে, কিন্তু সেই জিনিস ব্যবহারের বুদ্ধি দেয়নি। এদের সুখগুলো কাচের ঘরের মতো, সামান্য আঘাতেই ভেঙে যাচ্ছে। এখন আমার কাজ শুরু করার সময় হয়েছে।
জসিম মোহরের বস্তাটা মাটিতে পুঁতে রেখেছে, কিন্তু তার মনে শান্তি নেই। নীলা এক কৃষকের বেশে তার কাছে যায়।
ভাই, একা একা কি ভাবছো? শুনেছি তোমার তো অনেক টাকা হয়েছে, তবু মুখে হাসি নাই কেন? আপনি কে? আমি পাশের গ্রামের কৃষক। তোমার জমির দিকে তাকিয়ে মনে হলো মাটিটা খুব উর্বর, কিন্তু যত্ন নেই। আমার এখন আর চাষ করার দরকার নেই, আমার অনেক টাকা আছে। কিন্তু টাকা তো একদিন শেষ হয়ে যাবে, আর টাকা তো তোমাকে বন্ধু বা সম্মান দিতে পারবে না। দেখো, তোমার প্রতিবেশী সোহেল একা একা হাল চাষ করছে। আগে তো তোমরা দুজন একসাথে কাজ করতে।
জসিম চুপ করে থাকে।
একা খাওয়ার চেয়ে একসাথে ভাগ করে খাওয়ার আনন্দ অনেক বেশি। তোমার এই জমি সোনার টুকরো। তুমি যদি এখানে নতুন পদ্ধতিতে চাষ করো, তাহলে এত ফসল হবে যে পুরো গ্রামের মানুষের মুখে তুমি হাসি ফোটাতে পারবে। নতুন পদ্ধতি? সেটা কি রকম? ধরো, তুমি যদি শুধু ধান চাষ না করে সাথে সবজিও লাগাও, আর যদি গ্রামের অন্যদের সাথে মিলে একটা বড় নালা কেটে নদীর জল নিয়ে আসো, তাহলে কারো জমিতে আর জলের অভাব হবে না।
নীলা তাকে চাষের সব ধরনের পদ্ধতি শিখিয়ে দেয়।
গ্রামের সবাইকে নিয়ে একসাথে? কিন্তু আমার টাকা? ওই টাকাটা ব্যবহার করো গ্রামের সবার মঙ্গলের জন্য। একা বড়লোক হওয়ার চেয়ে সবাইকে নিয়ে ভালো থাকাটা অনেক বড় সুখের। ভেবে দেখো।
নীলা চলে গেলে জসিম গভীর চিন্তায় ডুবে যায়। কিছুক্ষণ পর সে সোহেলের দিকে এগিয়ে যায়।
সোহেল ভাই, আমার একটা ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দে। জসিম, তুই? হ্যাঁ ভাই, আমি টাকার লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। চলো আমরা আবার আগের মতো একসাথে কাজ করি। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমরা সবাই মিলে যদি।
জসিম তাকে নীলার শেখানো পরিকল্পনার কথা বলতে শুরু করে।
বাচ্চারা, তোমরা কি একটা মজার জিনিস দেখতে চাও? কি জিনিস? এই যে বাড়িটা দেখছো, এখানে একজন দাদি থাকেন। তিনি পৃথিবীর সবচেয়ে সুন্দর গল্প বলতে পারেন। রাজা রানীর গল্প, পরীদেশের গল্প, সব। সত্যি? হ্যাঁ, কিন্তু দাদিটা খুব একা। তোমরা যদি তার কাছে গিয়ে গল্পের আবদার করো, দেখবে তিনি কি খুশি হন। দাদি, ও দাদি, আমাদের একটা গল্প শোনাবে?
তোমরা আমার কাছে?
হ্যাঁ দাদি, আমরা শুনেছি তুমি খুব ভালো গল্প বলতে পারো।
হ্যাঁ পারি তো, ভেতরে আয়, সবাই ভেতরে আয়। আজ তোদের আমি এক অচিন দেশের গল্প শোনাবো।
কুলসুম বোন, বাড়িতে আছো? হ্যাঁ আছি। শুনলাম তোমাদের নাকি অনেক টাকা হয়েছে। তা হারুন ভাইকে তো আগের মতোই মনমরা হয়ে ঘুরতে দেখি, আর তুমিও তো একা একা থাকো। আর বলবেন না আপা, টাকা আমাদের মধ্যে দেয়াল তুলে দিয়েছে। ও শুধু ব্যবসা নিয়ে ভাবে, আমার কথা আর ভাবেই না।
পুরুষ মানুষ ওরকমই, তাদের মন পেতে হয়। তুমি বরং একটা কাজ করো, আজ নিজের হাতেই তার পছন্দের খাবার রান্না করো। তোমার তো রান্নার হাত খুব ভালো। রান্না করব? হ্যাঁ, আর হারুন ভাই যখন ফিরবে তখন টাকার কথা না বলে তার ব্যবসার কথা জিজ্ঞেস করো, তার কাজে প্রশংসা করো, দেখবে তার মন ভালো হয়ে যাবে। ভালোবাসা প্রকাশ করতে হয় বোন, দামি শাড়ি গয়না দিয়ে ভালোবাসা দেখানো যায় না।
সেদিন সন্ধ্যায় হারুন দোকান থেকে ফিরলে কুলসুম তার জন্য পছন্দের খাবার নিয়ে অপেক্ষা করে।
এসব কি? আজকে তো কোনো উৎসব নেই।
তোমার জন্য রান্না করলাম, সারাদিন অনেক খাটুনি যায় তোমার। এসো বসো। দোকানের কি খবর?
তুমি আমার ব্যবসার কথা জিজ্ঞেস করছো? আজ অনেক লাভ হয়েছে, কিন্তু কুলসুম, আমি দুঃখিত, আমি তোমাকে সময় দিতে পারি না।
আমারও ভুল হয়েছে, আমি শুধু নিজের কথা ভেবেছি। আমাদের টাকা হয়েছে ঠিকই, কিন্তু আমরা আগের মতো আর একসাথে হাসি না, কথা বলি না। আমার ওসব গয়না লাগবে না।
চলো আমরা আবার আগের মতো হয়ে যাই।
তারা দুজনে বহুদিন পর একসাথে বসে হাসি মুখে গল্প করতে থাকে।
মোড়ল সাহেব, দেখুন আমাদের সম্মিলিত চেষ্টার ফল। নদীর জল এখন সবার খেতে, ফসলও হয়েছে দ্বিগুণ।
সবটাই তোমার জন্য সম্ভব হয়েছে জসিম। তুমি তোমার সম্পদ একা ভোগ না করে সবার মঙ্গলের জন্য ব্যবহার করেছো। তুমি আসল বুদ্ধিমানের কাজ করেছো।
এই আনন্দ মোহরের বস্তা আগলে বসে থাকার চেয়ে হাজার গুণ বেশি মোড়ল সাহেব। যখন দেখি গ্রামের কোনো শিশু না খেয়ে নেই, তখন আমার বুকটা আনন্দে ভরে যায়। ঠিক বলেছিস ভাই, আমরা সবাই এখন এক পরিবার।
তারপর সে রাজপুত্র তলোয়ার হাতে দৈত্যের গুহায় প্রবেশ করলো।
তারপর কি হলো দাদি?
বাকিটা কাল বলবো, এখন সবাই বাড়ি যা।
অরুণ ভাই, আপনার ব্যবহার খুব ভালো, আর আপনার স্ত্রীও খুব লক্ষ্মী। দুজন মিলে দোকানটা কি সুন্দর করে তুলেছেন। সব ওর জন্যই তো, ও আমার শক্তি।
গ্রামটা কেমন বদলে গেছে তাই না লীলা? সবাই হাসছে, একসাথে কাজ করছে, বাতাসে যেন সুখ ভাসছে। হ্যাঁ, বদলে গেছে। আমি জসিমকে মোহর দিয়েছিলাম, কিন্তু সে এখন তার চেয়েও বেশি ধনী, কারণ সে সম্মান আর ভালোবাসা অর্জন করেছে। আমি আমিনা বেগমকে একটা সুন্দর বাড়ি দিয়েছিলাম, আর তুই তাকে একটা পরিবার দিয়েছিস। আমি হারুন কুলসুমকে ধন সম্পদ দিয়েছিলাম, আর তুই তাদের একে অপরকে ফিরিয়ে দিয়েছিস।
আমি কিছুই দিইনি মালা, আমি শুধু তাদের ভেতরে শক্তিটাকে জাগিয়ে দিয়েছি। সুখ বাইরে থেকে আসে না, ভেতর থেকে তৈরি হয়। আমি হেরে গেছি নীলা। আমার জাদু ছিল ক্ষণস্থায়ী, আর তোর জাদু ছিল নীরব কিন্তু স্থায়ী। তুই জিতেছিস। আমি আজ একটা বড় শিক্ষা পেলাম। আমরা কেউ হারিনি মালা, জিতেছে এই গ্রামের মানুষগুলো। চল, এখন আমাদের যাওয়ার সময় হয়েছে। ওরা এখন নিজেদের সুখ নিজেরাই তৈরি করে নিতে শিখে গেছে।